তাকে বলা হয় ঢালিউডের ড্রিম গার্ল। অনেকে ভালোবাসে ডাকেন মিস লংকা। কখনো তিনি গোলাপি, কখনো বা লাইলি। বলছি বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী ববিতার কথা। পরপর তিন বছর একটানা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন। এজন্য তাকে বলা হতো পুরস্কার কন্যা। বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশিবার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অংশও নিয়েছিলেন। হয়েছেন বিভিন্ন সংস্থার শুভেচ্ছা দূত। কিংবদন্তি এই অভিনেত্রীর জন্মদিন আজ।
পুরো নাম ফরিদা আক্তার পপি। উনিশশো তিপ্পান্ন সালে বাংলাদেশের বাগেরহাট জেলায় জন্ম তার। বড় বোন সুচন্দা ও ছোট বোন চম্পা বাংলা চলচ্চিত্রের খ্যাতিমান অভিনেত্রী। উনিশশো আটষট্টি সালে নির্মাতা জহির রায়হানের সংসার সিনেমায় শিশু শিল্পী হিসেবে অভিষেক। সেখানে নায়ক রাজ রাজ্জাক ও অভিনেত্রী সুচন্দার মেয়ের চরিত্রে অভিনয় করেন তিনি। পরে ফরিদা আক্তার পপি থেকে ববিতা হয়ে ওঠেন উর্দু ভাষার জলতে সুরজকে নিচে সিনেমার মাধ্যমে।
খাতায় স্বরলিপি লিখে বলো কি হবে।
তবে নায়িকা হিসেবে ববিতার প্রথম সিনেমা শেষ পর্যন্ত। এটি মুক্তি পায় উনিশশো উনসত্তর সালে। এরপর থেকে ঢালিউডে রাজত্ব করেন পুরো সত্তর দশক। বাণিজ্যিক সিনেমার অন্যতম সফল নায়িকা হিসেবে গণ্য করা হয় ববিতাকে, কেননা গ্রামীণ মেয়ের চরিত্র কিংবা শহরের মডার্ন তরুণী, সব চরিত্রেই তিনি সমান দক্ষতা দেখিয়েছেন।
বক যেমন শাড়ি বেঁধে উড়ে যায় না।
জহির রায়হান পরিচালিত টাকা আনা পায় চলচ্চিত্র দিয়ে ববিতার ক্যারিয়ারের মোড় ঘুরলেও তার জীবনের সবচেয়ে উল্লেখযোগ্য চলচ্চিত্র বলা হয় অশনি সংকেতকে। সত্যজিৎ রায়ের পরিচালনায় এই সিনেমায় অভিনয় করে ববিতা আন্তর্জাতিক অঙ্গনেও দারুণ প্রশংসা অর্জন করেন। ক্যারিয়ারে প্রায় দুইশো পঞ্চাশটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন, যার মধ্যে অরুণোদয়ের অগ্নিসাক্ষী, ডুমুরের ফুল, বসুন্ধরা, গোলাপি এখন ট্রেনে, লাঠিয়াল সিনেমাগুলো উল্লেখযোগ্য। নার্গিস আক্তারের পুত্র এখন পয়সাওয়ালার পর আর কোনো নতুন সিনেমায় দেখা যায়নি গুণী এ অভিনেত্রীকে।
খোকা, তুমি আমার খোঁজ করছো?
কালের বিবর্তনে তিনি নায়িকা থেকে এসেছেন সিনিয়র চরিত্রে, কিন্তু অভিনয় গুণে এখনও অনন্য, অতুলনীয়। স্বীকৃতিস্বরূপ একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ দেশি বিদেশি অসংখ্য পুরস্কার ও সম্মাননা পেয়েছেন। একটানা তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার ছাড়াও বাংলা চলচ্চিত্র সাংবাদিক সমিতি থেকে সর্বভারতীয় শ্রেষ্ঠ নায়িকার পুরস্কার পান। এছাড়া সরকারি ও বেসরকারি অনেক পুরস্কারে ভূষিত হয়েছেন ববিতা। সমাজের অবহেলিত ও সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে কাজ করেছেন। ডিস্ট্রেস চিলড্রেন ইনফ্যান্ট ইন্টারন্যাশনালের শুভেচ্ছা দূত ছিলেন তিনি। আজ গুণী এই অভিনেত্রীর জন্মদিন। জন্মদিনের এই শুভক্ষণ কানাডায় একমাত্র ছেলে অনিকের সঙ্গে উদযাপন করছেন তিনি। জীবনের বাহাত্তরতম বসন্তে পা রাখার জন্য শোবিজ টুনাইটের পক্ষ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা। Mario Sen, Showbiz Tonight.